উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, মাধবপুর চুনারুঘাটের মাটি ও মানুষের গর্ব, আমাদের অহংকার সৈয়দ মোহাম্মদ আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব উপস্থিত আছেন। সৈয়দ পরিবারের অত্যন্ত কাছের মানুষ, আমাদের প্রাণপ্রিয় কাছের মানুষ জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার হুমায়ুন সাহেব উপস্থিত আছেন। আমাদের 6 নং শাহজাহানপুরের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ পারভেজ হোসেন চৌধুরী উপস্থিত আছেন। শাহজাহানপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে নেতার উদ্দেশ্যে আমরা আজকে বসলাম উপজেলা নির্বাচনে সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেবের আজকে নির্বাচনী প্রচারণা সভায়। উনি একজন ভালো মানুষ, নম্র মানুষ, ভদ্র মানুষ। কারণ ওনার কাছে কোনো কিছু দাবি করলে কেউ ফিরে আসে না। ওই 2 দিন আগে আর ওই 2 দিন পরে। আমার ওয়ার্ডে বর্তমানে ছয়টা কাজ চলমান এই শাহজাহান সাহেবের উপজেলা পরিষদের। প্রথম একটা কাজ হচ্ছে শাহজাহানপুর গ্রামে কুতুবুদ্দিনের বাড়ি হইতে একতারপুর রাস্তা ইট সলিং 2 লক্ষ টাকার। তারপর হচ্ছে শাহজাহানপুর গ্রামে খানবাড়ি কবরস্থানের রাস্তা ইট সলিং, এটা 3 লক্ষ টাকার। তারপর হচ্ছে ফরহাদপুর গ্রামে ইট সলিং 2 লাখ টাকার। রতনপুর গ্রামে আব্দুল্লাহর বাড়ি হইতে মসজিদের গাইডওয়াল, যারা মসজিদে যাইতে পারে না, একদম ভাঙা রাস্তাটা একদম জরাজীর্ণ অবস্থা, বয়স্ক মানুষেরা খুবই কষ্ট করে মসজিদে যায়, খুব কষ্ট করে মসজিদে যায়। তো এটার মধ্যে 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে গাইডওয়ালের জন্য, মসজিদের যাতে রাস্তাটা মেরামতের জন্য। তো এখানে অল্প কিছু একটু বাকি রয়েছে। আমি নেতার কাছে এটাই আমার দাবি যে আর একটু যদি 2 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া যায়, তাহলে এই রাস্তাটা গাইডওয়ালটা পরিপূর্ণ হয়ে যাবে। রতনপুর গ্রামের মানুষ অন্তত মসজিদে আবাদতের জন্য যাতে আর কোনো অসুবিধা না হয়, এটা আমার একটু দাবি রয়েছে। তারপরে আমার ওয়ার্ডে আরেকটা কাজ হয়েছে, দেওয়ান আলী বাড়ি হইতে বাগবাড়ির রাস্তা ইট সলিং 2 লক্ষ টাকা। তারপরে যে প্রাইমারি স্কুল থেকে বাচ্চু মিয়া সর্দারের বাড়ি ইট সলিং 75,000 টাকায় টিআর কাপিকা এটা। তো আমার ওয়ার্ডে প্রায় ছয় সাতটা কাজ। শাহজাহান সাহেব আমাদের ইউনিয়নে ওনারা যেমন দ্বিতীয় বাড়ি মনে করে এবং দ্বিতীয় বাড়ির মতো ওনারা কাজ করে গেছে। তো আমরাও চাই যে আমাদের দ্বিতীয় বাড়ি নোয়াপাড়া সৈয়দ পরিবার হচ্ছে আমাদের দ্বিতীয় বাড়ি, আমরা এখানে সবসময় থাকবো। এবং আমাদের ময়মুরব্বী পূর্বপুরুষ আমার চাচা মরহুম তারা মিয়া পঞ্চায়েত, উনাদের লগে দীর্ঘদিন উনার মৃত্যুর আগ পর্যন্ত উনাদের সাথে বসবাস করে চলাফেরা করছে। আমরাও উনাদের ওয়ারিশান হিসেবে আমরাও চাই উনাদের সাথে আমরা সবসময় আজীবন আমরা আছি। এবং আমাদের ইউনিয়নের সর্বস্তরে যেভাবে কাজ করে ওনারা যেভাবে নজর দেয়, আমার মনে হয় আমরা শাহজাহানপুর ইউনিয়নের পক্ষ থেকে সবাই যেন এই সৈয়দ পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওনারা আমরা সবসময় ওনাদেরকে মনে রাখবো এবং আগামী 5ই জুন আমরা ঘোড়া মার্কায় ভোট দিয়ে ওনাদেরকে জয়যুক্ত করবো বিপুল ভোটের ব্যবধানে।
তো আর আমাদের গ্রামে আর একটু কাজ হয়েছে কি, দুই দিকে গাইডওয়াল হয়েছে। আমাদের গ্রামের মধ্যে একটা রাস্তা, দুই দিকে গাইডওয়াল, ডাক্তার বাড়ি হইতে প্রায় বারুদ্দিনের বাড়ি পর্যন্ত, আর আমরা এই রেল লাইন হইতে আব্দুল আউয়ালের বাড়ি পর্যন্ত গাইডওয়াল হয়েছে। দুই দিকে মানুষ চলাচল হইতে মধ্যে কিছু জায়গা প্রায় 400-500 ফুট জায়গা গাইডওয়াল নাই। এরা খুবই অসহায় মানুষ, মানে খুবই অসহায়ভাবে চলাফেরা করে। আর গাইডওয়াল নাই, রাস্তাটা ঠিক না, পানি ভাঙিয়া মাটি পালাইলে পানিটা একদম ভাঙিয়া চলে যায়। মধ্যের মানুষটা কিন্তু খুবই অসহায়। তো আমি একটু দাবি যে আমরা শাহজাহানপুর গ্রামের মধ্যে রাস্তাটা একটু জায়গা যাতে গাইডওয়াল উনি দেয়, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।